যে আমার জন্য যেন বিজেপি তার সম্মান বা তার যে ভাবমূর্তি যেন নষ্ট না হয়। রাজ্য এবং কেন্দ্রের কারুর কাছে যদি আমার দুর্নীতি সংক্রান্ত কিছু থাকে, যেন বিজেপিরও কেন্দ্রীয় বা রাজ্য নেতৃত্ব আমার উপর যেন করুণা বা দয়া না। আমি কোনো দুর্নীতিতে যুক্ত আছি, যদি সেটা না পারে তাহলে যেন বন্ধ করে। নিজেরা চোর বলে সকলকে যেন চোর মনে না করে। মানুষকে যে তিনি অকৃতজ্ঞ বলেন, গদ্দার বলেন, বেঈমান বলেন, মীরজাফর বলেন, উনার কাছে উনি ছাড়া কেউই ভালো নয়, এটা হচ্ছে আসল কথা। উনার কাছে যে কি আছে আর কি নেই আমি জানি না, উনি দয়া করে যদি কিছু থাকে উনি বার করুন। এ সমস্ত ধমক টমক দেবেন না, আপনার ধমকে কেউ ভয় পায় না, কেউ চমকায়ও না।
মুখ্যমন্ত্রী বলছেন দিল্লিতে একজন মীরজাফর আছে, এই মীরজাফরের মৃত্যু কখনোই হয় না। আমার সঙ্গে রয়েছেন তাপস রায়, কথা বলবো। মীরজাফরের মৃত্যু নাকি কখনোই হয় না, মুখ্যমন্ত্রী বলছেন দিল্লিতে একটা মীরজাফর আছে। তার আগের দিন তিনি বলেছেন অমিত শাহ একটা মীরজাফর।
বিষয়টা হলো, আপুতের পুত হলে দিনে দেখে তারা, নির্ধনের ধন হলে হয় দিশেহারা। মমতা ব্যানার্জি মানুষ চেয়ারও মানুষকে বদলায়, কিন্তু এতদিন ওই চেয়ারে বসার পরও ফেডারাল স্ট্রাকচার, উনি মাঝে মাঝে ফেডারেল ফেডারেল কেমন করেন তো, সেইখানে কাকে কি বলতে হয় বলতে হয় না, এটাও আজ পর্যন্ত তিনি রপ্ত করতে পারলেন। খুবই দুর্ভাগ্যজনক বিষয়টা। এই যে উনি বলছেন মীরজাফর মানে কি? মীরজাফর হচ্ছে বিশ্বাসঘাতকতার প্রতীক, একজন ব্যক্তি বেঈমান। তো সুতরাং আজকে বাংলার মানুষ যারা ওনাকে এনেছিলেন ক্ষমতায়, সেই বাংলার যৌবন যুবক যুবতীরা, বাংলার ছাত্র সমাজ ছাত্র ছাত্রীরা, বাংলার ডাক্তার সমাজ, বাংলার শিক্ষক সমাজ, বাংলার আপামর জনসাধারণ, মহিলা হিসেবে মহিলারা যার ওপর বিশেষ করে যে সম্মান, মর্যাদা, সম্ভ্রম, শ্লীলতাহানি হবে না, এই যাদের আস্থা বা ভরসা ছিল, সেই আস্থা ভরসায় তো উনি ছাই দিয়েছেন। তাহলে তো ওনাকেও তো ওই শব্দ যিনি ব্যবহার, যেটা ব্যবহার করছেন উনি অমিত শাহজি সম্পর্কে, যিনি আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার দয়ায় করুণায় নয়, সেটা তো ওনার ক্ষেত্রেও প্রযোজ্য। উনি কংগ্রেসের সঙ্গে কি করেছেন? উনি রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী, কংগ্রেস, উনি সকলকেই যা খুশি তাই বলে দেবেন আর নিজে পার পেয়ে যাবেন। উনি বাজপেয়ীজির সঙ্গে কি করেছেন?
উনি জর্জ ফার্নান্ডেজের সঙ্গে কি করেছেন?
বেশি কিছু করবেন না, তাহলে কিন্তু দাঙ্গা থেকে শুরু করে ঝুলি থেকে বেড়াল কিন্তু বেরিয়ে পড়বে, আমরা সবকিছু ফাঁস করে দেবো।
না, উনি খালি এই যে চমকান, এই সিপিএম কেও উনি সাড়ে চোদ্দ বছর ধরে চমকান, কি করেছেন সিপিএম এর? সিপিএম এর বিরুদ্ধে উনি যখন মিটিং করতেন, যখন বিরোধী নেত্রী ছিলেন, তখন তো উনি দিস্তে দিস্তে কেজি কেজি কাগজ, জানি না সে কাগজের মধ্যে কি ছিল, ফাঁকা কাগজ না অন্য কোনো কিছু লেখা কাগজ, আমি বলতে পারবো না। তো সুতরাং এইগুলো তিনি কি করেছেন? এই যে তিনি মানুষকে যে তিনি অকৃতজ্ঞ বলেন, গদ্দার বলেন, বেঈমান বলেন, মীরজাফর বলেন, তো তাহলে তো বলা যেতে পারে কতবার এনডিএ, কতবার ইউপিএ, কতবার কত কিছু উনি বলেন। এখন আবার মোদিজি ভালো হয়েছেন এরকম একটা গোছের। তো বাংলার মানুষ ওনাকে চিনুন। বাজপেয়ীজি ভালো, আদবানিজি খারাপ, মুরলী মনোহর যোশীজি ভালো, কখনো রাজনাথ সিংজি ভালো, মোদিজি খারাপ। এখন মোদিজি ভালো, ওনার কাছে উনি ছাড়া কেউই ভালো নয়, এটা হচ্ছে আসল কথা। উনি ছাড়া আর কেউই ভালো নয়, তাতে কিছু যায় আসে না। ওনার সার্টিফিকেট নিয়ে কেউ বাঁচতেও চায় না।
দুর্গাপুরে আবারও ধর্ষণ, কার্যত রাজ্যে এই নিয়ে যা দেখা যাচ্ছে চারিদিকেই ধর্ষণের ঘটনা।
যে যতদিন মমতা রাজ থাকবে আর এই পুলিশ থাকবে আর এই দুর্বৃত্ত রাজ থাকবে, ততদিনই এই ধরনের আমার মা বোনেদের ওপরে, আমাদের কন্যাদের ওপরে এই ধরনের শ্লীলতাহানি, সম্ভ্রমহানি এবং ধর্ষণ চলবে। তার কারণ হচ্ছে প্রতিটি ঘটনা, এই ধরনের ধর্ষণের ঘটনাকে উনি ছোট করে দেখাতে চান, তার আবার ব্যাখ্যা দেন। তিনি আবার কাউকে কাউকে দিয়ে, মহিলা নেতৃত্বে দিয়ে আবার হালকা করে দেওয়ার জন্য, লঘু করে দেওয়ার জন্য কিছু কিছু কথা বলেন, বক্তব্য বলেন। তাতে কি হয়? তাতে তো এই সমস্ত কাজকর্ম যারা করেন তারা উৎসাহিত হয়। সে কামধনু হোক, সে হাঁসখালি হোক, পার্ক স্ট্রিট হোক, সে ল কলেজ হোক, সে দুর্গাপুর হোক, বা সে আরজিকর হোক।
সব ফাইল সব ফাইল সব ফাইল
না না, ওনার কাছে যে কি আছে আর কি নেই আমি জানি না। উনি দয়া করে যদি কিছু থাকে উনি বার করুন। এ সমস্ত ধমক টমক দেবেন না, আপনার ধমকে কেউ ভয় পায় না, কেউ চমকায়ও না। বরঞ্চ আপনার আড়ালে আপনি গিয়ে দেখুন, আপনার দলের লোকেরা, অন্যরা তো বটেই, তারা উপহাস পরিহাস করে, হাসি ঠাট্টা করে আপনার কথাগুলোকে নিয়ে।
দাদা, কালকে সুজিত বোসের ওখানে ইডি হানা হয়েছে, সেটা নিয়ে তৃণমূল কংগ্রেস কার্যত তাপস রায় তাপস রায় বাঁচার জন্য কার্যত বিজেপিতে চলে গেছে। আপনাকে নানান ভাবে আমি দেখেছি আক্রমণের বাঁধ।
না, আমার মনে হয় না এটা এটা করতে পারে না। তার কারণ হচ্ছে যে আমি আমার যদি কোনো কেস থাকতো, আমি তো নমিনেশনের সময় লিখতে হয়, তো তাহলে পরে নিশ্চয়ই মমতা সুদীপ এরা আমায় ছেড়ে দিত না। এক। দুই হচ্ছে যে আমার রাজনৈতিক জীবনে যদি কোনো আমি করাপশনের সঙ্গে যুক্ত থাকি, তাহলে যেন কোনো রাজনৈতিক দল, এক। দুই হচ্ছে তৃণমূল কংগ্রেসের, আমি ক্ষমতায় আসার পর তেরো বছর ছিলাম, কোনো করাপশনের সঙ্গে যুক্ত থাকলে সেটা যেন পাবলিক ডোমেনে আনা হয়। আর তৃতীয়ত হচ্ছে, এছাড়াও আমার মিডিয়া ফ্রেন্ডদের কাছে আমি বলবো যে মিডিয়া ফ্রেন্ড তারাও তো ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন, তারাও তাপস রায় যদি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে যেন সেটাকেও জনসমক্ষে আনতে পারে। আর আমি এখন যে দল করছি সেই দলের কাছেও তো আমার একটা আপিল আছে, আবেদন রয়েছে যে আমার জন্য যেন বিজেপি তার সম্মান বা তার যে ভাবমূর্তি যেন নষ্ট না হয়। যদি বিজেপিও বুঝতে পারে বা তাদের কাছে কোনো কাগজপত্র বা তাদের কাছে কোনো এভিডেন্স, হ্যাঁ ইডি ফিডি কারুর কাছে, রাজ্য এবং কেন্দ্রের কারুর কাছে যদি আমার দুর্নীতি সংক্রান্ত কিছু থাকে, যেন বিজেপিরও কেন্দ্রীয় বা রাজ্য নেতৃত্ব আমার উপর যেন করুণা বা দয়া না। যদিও আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত,
বলছে দ্বিচারিতা করেছে বিজেপি, ইডির দ্বিচারিতা করছে। সুজিত বোসের বাড়ি গেল, তাহলে তাপস রায়ের কেন গেল?
আরে আমার বাড়িতে আসবে কেন চোরেরা? সকলকে, মানে একটা হিন্দিতে গান ছিল, চোরো কো সারে নজর আতি হয় চোর, চোররা সকলকেই চোর দেখে। আর ওরা নিজেদের আয়নায় যদি আমাকে এই সমস্ত কথা না বলে, ওদের তো শুরু। ঘটনাটা কি, ইডি যে আমার বাড়িতে এসেছিল সেটা বরানগরের, না বারানগর, বরানগরের নিয়োগ দুর্নীতি। আমি বলছি বরানগরের নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে তেরো বছরে এন দিন যায়নি যেখানে যেদিনকে এই সরকারের কোনো না কোনো ডিপার্টমেন্টে দুর্নীতি হয়নি। তো সেই এই সমস্ত কথাগুলো ফাজলামি না করে এই তৃণমূলের যারা এই সমস্ত কথা বলে তাদের কাছে আমিও আবেদন করছি, বরানগরে যারা রয়েছে তাদের কাছে, আরে মুখপাত্রদের কাছেই আমি আবেদন করছি, তারা যেন দয়া করে সাবস্ট্যান্সিয়েট করে, এস্টাবলিশ করে যে আমি কোনো দুর্নীতিতে যুক্ত আছি। যদি সেটা না পারে তাহলে যেন বন্ধ করে। নিজেরা চোর বলে সকলকে যেন চোর মনে না করে, নিজেরা অসৎ বলে যেন কাউকে সকলকে অসৎ যেন না দেখে, নিজেরা অসাধু বলে যেন সকলকে অসাধু না ভাবে। তার কারণ হচ্ছে ধর ধর ওই চোর ওই চোর। তার কারণ সবসময় আমরা দেখেছি যে যারা অসৎ হয় তারা নিজের আয়নায় সকলকে দেখে। তো সুতরাং এই কথাটা আমার বলার দরকার ছিল না, বলার দরকার ছিল না। এবং আমি বলছি মমতা ব্যানার্জি যত প্রতিহিংসা পরায়ণ, যদি আমার বিরুদ্ধে কিছু পেত, এই আঠেরো উনিশ মাস আমি বিজেপিতে রয়েছি, তাহলে পরে তিনি তিনি রাজ্যপালকে ছেড়ে কথা বলেন না, কার্তিক মহারাজকে ছেড়ে কথা বলেন না, তিনি অশোক গাঙ্গুলির মতন বিচারপতিকে ছেড়ে কথা বলেন, এবং তার আমলে বাংলার পুলিশ, কলকাতার পুলিশ যত গাঁজা কেস দিয়েছে বিরোধীদের, হ্যাঁ, এবং মাওবাদী আখ্যা দিয়েছেন, অত গাঁজা আফগানিস্তানেও চাষ হয় না। তো সুতরাং আমি নিশ্চয়ই আমাকে তৃণমূলীরা বা মমতা ব্যানার্জি ছেড়ে কথা আমাকে বলতেন না।